এই চ্যানেলে সম্প্রচারিত সকল খবরই সচেতনতামূলক এবং শিক্ষণীয় কোনো কিছুই প্রভাবিত নয় আমরা দেখেছি সংবিধান সংবিধানকে হাতে নিয়ে সমীর ভট্টাচার্য থেকে শুরু করে বিজেপির প্রত্যেকটি যারা এমপি বা এমএলএ আছেন বা কর্মীরা আছেন তারা কিন্তু সংবিধান দিবস থেকে নিজেদের যে মিছিল তা কিন্তু শুরু করেছিলেন সংবিধানের যে অবমাননা হচ্ছে দেশে তারই প্রতিবাদে তাদের পক্ষ থেকে যে মিছিল বার করা হয়েছিল অবশ্যই শান্তিপূর্ণ মিছিল সেই মিছিলের পরিপ্রেক্ষিতে রাহুল গান্ধী যে প্রতিক্রিয়া দিয়েছেন তাতে মোটেই খুশি নন শ্রমিক ভট্টাচার্যরা ঠিক কি জানাচ্ছেন শোনাবো আপনাদের দেখুন গতকাল আমাদের শান্তিপূর্ণ ঘটনা অবস্থান চলাকালীন যেভাবে রাহুল গান্ধীরা এসে তার উপরে ছাপিয়ে পড়ল এবং আমাদের দুজন সাংসদ গুরুতরভাবে আহত একজন প্রবীণ সাংসদের মাথা থেকে রক্ত ঝরল এই সংসদ পরিষদে এটা একটি নজিরবিহীন ঘটনা শুধু এখানেই ভেবে থাকে নাগাল্যান্ডের একজন মহিলা সাংসদ তাকে শারীরিকভাবে নিগৃহীত করা হয়ে তিনি চোখের জল ফেলেছেন উপরাষ্ট্রপতির কাছে গিয়ে যেভাবে কংগ্রেসের এই অধ্যক্ষ রাহুল গান্ধীর নেতৃত্বে বাড়ছে যাদের মানুষ প্রত্যাখ্যান করেছে প্রত্যেকটা নির্বাচনে যারা এ আছেন এবং সর্বোপরি তার বিরুদ্ধে এফআইআর করার পরেও তিনি তো ক্ষমা চাইছেন না কোনো দুঃখ প্রকাশ করছেন না তার অধ্যত্ব এবং তার শরীর ভাষা সেই আগের অবস্থানই রয়েছে কংগ্রেস যদি মনে করে এভাবে পারিবারতান্ত্রিক শাসন দীর্ঘদিন ধরে চলবে এই অধ্যত্ব চলবে এইভাবে বাবা সাহেবের অবমাননা চলবে মানুষ ঠিক সবাই কংগ্রেসকে জবাব